পৃথিবীতে যত দেশ আছে সব দেশগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ মার্কেট হলো সৌদি মার্কেট, সব থেকে ভালো। সেখানে একটা ফলের দোকানে মনে করুন এক হাজার আম আছে, এক হাজার আমের মধ্যে যদি একটা আম কালো দাগ থাকে তাহলে ওই দোকানের সমস্ত আমগুলি, সব ফলগুলি রোলার দিয়ে পিষে দেওয়া হবে, বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হবে, ওগুলি আর সুযোগ দেওয়া হবে না পরিষ্কার করা। আপনি যদি ভারত থেকে সৌদিতে কোনো কিছু এক্সপোর্ট করেন, এই এক্সপোর্ট মালের মধ্যে যদি কোনো রকম ত্রুটি ধরা পড়ে, একমাত্র পৃথিবীতে দেশ যেখান থেকে ফেরত দেওয়া হবে না, ওখানে ওই বিমানবন্দরে সেগুলি ফেলে দিয়ে নষ্ট করে দেওয়া হবে, আপনার জন্য ফেরত দেওয়া হবে না। আমেরিকায় পাঠাবেন, রিজেক্ট মাল আপনার ঠিকানায় ফেরত আসবে। লন্ডন পাঠাবেন, ফেরত আসবে। জাপান পাঠাবেন, ফেরত আসবে। জার্মান পাঠাবেন, ফেরত আসবে। পৃথিবীর যে কোনো দেশে পাঠান, ফেরত আসবে। একমাত্র দেশ সৌদি। ওখানে খারাপ মাল দিয়েছেন, ভেজাল ধরা পড়েছে, ত্রুটি ধরা পড়েছে চুক্তির বাহিরে, আপনার সব শেষ, ফেরত আসবে না। এই যে সৌদিয়ান, তাদের এত বরকত কেন? তাদের এত উন্নতি কেন? তারা আর্থিকভাবে সবল, মানসিকভাবে সবল, সুস্থ পরিবেশে তারা আছে। কারণটা কি? কারণ তারা সকালবেলা উঠেই কোরআন তেলাওয়াত করে। মসজিদে যেয়ে সুন্নত দুরাকাত পড়ে বসে পড়েছে, এখনও জামাত শুরু হতে দেরি আছে। মসজিদের সামনে, ডানে বামে, পিছনে শয় শয় গ্রন্থ আল কোরআন খণ্ডগুলি রাখা আছে। পৃথিবীর অন্য কোনো দেশে মসজিদে এত কোরআনের খণ্ড রাখা নেই। মসজিদে নববীতে দশ হাজারের বেশি পবিত্র গ্রন্থ আল কোরআন থাকায় রাখা আছে, সামনে আগে পিছনে সব জায়গায় ভরা, বাইতুল হারামে ভরা। কিন্তু আমাদের দেশের মসজিদে এসব থাকে না, শুধু মার্বেল মোজাহিক। আমাদের বাড়িতে যে কোরআন খণ্ডগুলি থাকে ওগুলি ধুলো আবর্জনা পড়ে গেছে, বছর শেষে একদিন পরিষ্কার করা হয় ইত্যাদি। আর সৌদিয়ানরা কি করে? সোনার খনির মালিক, তেলের খনির মালিক, কোটি কোটি রিয়ালের মালিক, মুদ্রার মালিক, তারপরেও তারা জামাতে পাঁচ মিনিট সময় বাকি, অমনি কোরআন খণ্ডটা নিয়ে তারা বসে যায়। দশ আয়াত পড়ে, কুড়ি আয়াত পড়ে, তিরিশ আয়াত পড়ে, একটা সূরা পড়ে, দুটি সূরা পড়ে। চলে গেছে বাগান বাড়ি দেখতে, সেখানে যে লেবাররা কাজ করছে একটু চেয়ারে বসে পড়েছে, মাশাআল্লাহ সেখানে কোরআন খণ্ড রাখা আছে, এক খণ্ড কোরআন নিয়ে পড়া শুরু করেছে। ব্যাগের মধ্যে টাকা আছে, আসবাবপত্র, জিনিসপত্র, জামা কাপড় আছে, ছোট্ট পকেটে একটা ছোট্ট কোরআন খণ্ড আছে। গাড়িতে বসে আছে, ড্রাইভার চালাচ্ছে, এক হাতে কোরআনটা খুলে কোরআন পড়ছে। সারা পৃথিবীর মধ্যে সৌদিয়ানদের এই বরকতের প্রধানতম কারণ হচ্ছে কোরআন পাঠ করা, কোরআন তেলাওয়াত করা। আর আমি আপনি বাঙালি মুসলিম, বাংলা ভাষাভাষী, আমরা সব থেকে বরকতহীন, সব থেকে আপনার কি বলবো মানে উন্নয়নহীন, কল্যাণহীন, নিঃস্ব, বিধ্বস্ত একটা জাতির ন্যায় আমরা আমরা কোরআন থেকে সব থেকে বিমুখ। মসজিদে গেলে ইমাম সাহেব খুতবা দিচ্ছে, ঝগড়া করতে ব্যস্ত, গল্প করতে ব্যস্ত। আপনি কোরআন পড়বেন কখন?
অথচ আপনার জীবনের বরকতের জন্য, আর্থিক উন্নয়নের জন্য, মানসিক উন্নয়নের জন্য কোরআনই হলো আপনার জন্য সবথেকে সরলতম ব্যবস্থা। শুধু পড়েন, একবার পাঠ করেন। আল্লাহ তাই বলছেন, ইয়াতুলু আলাইহিম আয়াতিক, মানব তোমার উন্নয়নের জন্য, সফলতার জন্য তোমার জন্য আমি চার দফা কর্মসূচির প্রধানতম কর্মসূচি দিলাম, আয়াত পাঠ, পঠন, অধ্যয়ন, পাঠ করা। আজকে আপনি সেখান থেকে পিছিয়ে। আপনি বাপ, আমি বাপ, আমি বঞ্চিত হয়েছি, কিন্তু আমার ছেলে, আমার মেয়ে, আমার ঔরসের এই সন্তান সন্ততিগুলিও যদি বঞ্চিত হয়ে যায়, তাহলে আপনি কি জবাব দেবেন? বৃদ্ধ বয়সে যখন আপনি বাপ বলে আপনাকে চিনবে না, মা বলে আপনাকে চিনবে না, আপনাকে আব্বাজি বলে ডাকবে না, আম্মাজি বলে ডাকবে না, আপনার দিকে ফিরবে না, আপনার মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে আপনার কবরের পাশে দাঁড়িয়ে একবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবে না, আপনার কবরের পাশ দিয়ে আপনার ছেলে গেল কি মেয়ে গেল কি জামাতা গেল না একটা শ্রীগাল গেল, কুকুর গেল, বাদর গেল, বিড়াল গেল, এটা আপনি বুঝতে সক্ষম হবেন না। এই কবরে থেকে আপনি কি প্রশান্তি লাভ করবেন? আপনি তো একজন যোগ্য বাপ বলে চল্লিশটা বছর আপনি গলা ফাটিয়েছেন, ষাটটা বছর আপনি ঘাম জড়িয়ে বেতন এনেছেন, নিজে না খেয়ে এই ছেলে মেয়েকে খাইয়েছেন, নিজে কিনে এনেছেন অপরকে খাইয়েছেন, নিজে চিবিয়ে ওই সন্তানদেরকে খাওয়ালেন, কিন্তু ওদের আসল সম্পদ দিয়ে ওদেরকে সমৃদ্ধ করে যেতে পারেননি বলে আজকে আপনি বার্ধক্যে উপনীত হয়ে আজকে আপনি বঞ্চিত বাপ ডাক থেকে, আম্মা ডাক থেকে, আজকে আপনি বঞ্চিত ওদের কাছ থেকে, হক প্রাপ্তির থেকে আপনি সব থেকে বঞ্চিত। কেয়ামতের মাঠে দাঁড়িয়েও আপনার আমলনামা বাম হাতে এসে যাবে, আপনি ডান হাতে আমলনামা থেকে বঞ্চিত হয়ে যাবেন। জাহান্নাম আপনার ফয়সালা হয়ে যেতে পারে, জান্নাত থেকে আপনি অনেক দূরে সরে যেতে পারেন যদি পার্থিব জগতে আপনি জান্নাতকে চূড়ান্ত করে না নেন। আর এই জান্নাতে যাওয়ার চূড়ান্ত চার দফা কর্মসূচির নাম্বার ওয়ান হলো ইয়াতুলু আলাইহিম আয়াতিক, আয়াত পঠন পাঠন, আয়াত পড়ুন, আয়াত পড়ান, আয়াতের বাস্তবায়ন করুন, আয়াতের প্রচার প্রসার ঘটান, বিকাশ সাধন করুন, নিজে, পরিবারে, সমাজে, প্রত্যেকটি জায়গায় এই আয়াতের পঠন পাঠনের ব্যবস্থা করুন। এবং আপনি এই আয়াতের ব্যাপকতার কারণে যে পরিব্যাপ্তি লাভ আপনার হবে, অর্জন হবে, সেটা হলো আপনি একটা নিদর্শন লাভ করবেন, আপনি নিজেই একটা নিদর্শন হয়ে যাবেন। কেমন নিদর্শন হবেন? আপনি মানুষের কাছে একটা মডেলে রূপান্তরিত হবেন। আপনি যেদিন ইন্তেকাল করে কবরবাসী হয়ে যাবেন, সেই দিন বড় চাঁদঘরের মানুষ বলবে, অমুক ব্যক্তিটা অমর রয়েছে, তিনি কিন্তু বেঁচে নেই, তিনি ইন্তেকাল করে গেছেন, কবরের ঘরে ঢুকে গেছেন, অন্ধকার যুগে পৌঁছে গেছেন, কিন্তু তিনি যে এডুকেশনের লেভেল রেখে গেছে, যে প্রচেষ্টার মাধ্যমে আমাদের প্রতিবেশী সন্তানদেরকে কিছু শিক্ষা ব্যবস্থা করে গেছেন, এই আলোটা এত বড় সম্পদ যা আপনি কোটি টাকা তার অ্যাকাউন্টে জমা করে আপনি করে যেতে পারবেন না।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রথম নাম্বার কর্মসূচি হলো তোমাদের উন্নয়নের জন্য, নিদর্শন লাভ করার জন্য ইয়াতলু আলাইহিম আয়াতিক, তোমরা আয়াত পাঠ করো, অপরকে অধ্যয়ন করাও, এর চর্চা করো, এর ব্যাপকতা করো, এর বিকাশ সাধন করো, তবে তোমরা নিদর্শন হয়ে যাবে। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি এক নিদর্শন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই মিল্লাতের জনক তিনি, তিনি নিদর্শন রেখে গেছেন। কি নিদর্শন তিনি রেখে গেছেন? তিনি শিরকের বিরুদ্ধে যে আন্দোলন করেছেন, যে সংগ্রাম করেছেন, সেটা অন্য নবীরাও করেছেন। তবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আন্দোলন, সংগ্রাম, চেতনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয় আকার ধারণ করেছে। আল্লাহ তার প্রতি খাসভাবে সন্তুষ্ট হয়েছেন। অথচ আজকে আমরা জ্ঞানের অভাবে, এলমের অভাবে, এডুকেশনের অভাবে আমরা যত্রতত্র শিরকে পতিত হচ্ছি, শিরকে পতিত হচ্ছি। আপনার ছেলে মেয়েকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে না পারলে আপনার ছেলে মেয়েরা আপনার সামনে মুশরিক হয়ে যাবে। দেখেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা ইউসুফ আয়াত নাম্বার একশত ছয়, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। মানুষেরা ঈমান এনেছে, সাথে সাথে শিরকও করে চলেছে। অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। তার অন্তর্ভুক্ত আমি আপনি নই তো? সেই দলে আমার আপনার ছেলে মেয়ে ঢুকে যাচ্ছে না তো? আমার আপনার সমাজের মানুষেরা সেই দলভুক্ত হয়ে যাচ্ছে না তো? যারা যত্রতত্র কথায়, ওঠায় বসায়, চাল চলনে সব ক্ষেত্রে তারা শিরকে যুক্ত হয়ে যাচ্ছে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, সূরা বাকারা বাইশ নম্বর আয়াত। তোমরা আমি আল্লাহর সাথে অংশী স্থাপন করো না, এ বিষয়ে তোমরা সম্যক জ্ঞাত আছো, কিছুটা হলেও তোমাদের ধারণা আছে যে শিরক একটা মহাপাপ, আল্লাহর সাথে অংশী স্থাপনকে শিরক বলা হয়। এই শিরকের দুটি ভাগ আছে, একটা বড় শিরক, একটা ছোট শিরক। এখন আপনি যে ইমানের দাবি করছেন, আপনি যে ইসলামের দাবি করছেন, আপনি যে মুসলিম নিজেকে দাবি করছেন, আপনি তো কখনো তাওহীদ বুঝতে পারেননি, শিরক কোনটা এটা আপনার জানা নেই, তাহলে আপনি কিভাবে ইমানে বলিয়ান হবেন? ইমানের শক্তিতে, চেতনায় আপনি সমৃদ্ধ হবেন, সেটা কি সম্ভব? কশিনকালেও সম্ভব নয়। আপনি ফুটবল খেলতে মাঠে গেছেন, কিন্তু ফুটবল ফুটবলটা কি এটাই আপনার জানা নেই। ফুটবল খেলা শুরু করে দিয়েছেন, গোলটা কিভাবে হয় এটাই আপনার জানা নেই। মাঝ মাঠে বল নিয়ে দৌড় দিয়ে আপনি বলছেন এই বক্সের মধ্যে বলটাকে ঢুকিয়ে দিলে কি করে গোল হবে? বলটাই তো গোল।
এই গোলটাকে আর কত লাথি মারলে এটা আরও গোল হবে? আমরা বাইশ জন কেন, বাইশ হাজার প্লেয়ার যদি আমরা লাথি মারি, এই বলটাকে আর গোল করা সম্ভব হবে? এই বলটাকে আর গোল করা যাবে না, ওটা একটা গোল আকৃতি পেয়ে গেছে। ওর একটা নির্দিষ্ট পয়েন্ট, সেই পয়েন্টের মধ্য দিয়ে ফোকাস করতে পারলেই, সেখানে ওভার করতে পারলেই আমার একটা পয়েন্ট আসবে। এটা হলো আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। আপনি আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে স্থির করা করতে পারেননি বলে আজকে আমি আপনি ব্যর্থ। আজকে আমি আপনি চূড়ান্তভাবে ব্যর্থ, সর্বক্ষেত্রে ব্যস্ত ব্যর্থ। আমি মসজিদের ইমাম, আমি ব্যর্থ, কারণ আমার মসজিদের প্রথম কাতার মসজিদে মুসল্লিতে ভরাতে পারিনি। অথচ আমি ইমামের দায়িত্ব ছিল মসজিদটা ভরিয়ে এই মুসল্লিদেরকে দিয়ে মসজিদের খাবারের ব্যবস্থা করা। মসজিদের প্রধানতম খোরাক হলো মুসল্লি। আমি মাদ্রাসার টিচার হিসেবে আমি মাদ্রাসার যে আহারের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন, সেটা ব্যবস্থা করতে পারিনি। আমি স্কুলের শিক্ষক হিসেবে আমি স্কুলের যে খোরাক খাদ্য সেটা আমি ব্যবস্থা করতে পারিনি, আমি সেখানেও ব্যর্থ। আমি সমাজের কর্তা মোড়ল হিসেবে, মাতব্বর হিসেবে আমি আমার সমাজের যে আহারের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন, আমি সেটাও ব্যবস্থা করতে পারিনি। আমি এখানে মোড়ল মাতব্বর হিসেবেও ব্যর্থ। আমি বক্তা হিসেবে আমার যে শ্রোতাদের খাদ্য আহারের প্রয়োজন ছিল সেটাও আমি তাদেরকে বোঝাতে পারিনি, তারও ব্যবস্থা করতে পারিনি বলে আমি বক্তা হিসেবে ব্যর্থ। অপরদিকে আপনি শ্রোতা, রাত বারোটা পর্যন্ত জেগে শীত অবলম্বন করে আপনি যে কষ্ট তিতিক্ষা করে এখানে শ্রবণ করছেন, আপনি শ্রোতা হিসেবে ব্যর্থ। আপনি এখানে এসেছিলেন অনেক আশা নিয়ে, কিন্তু আপনি ব্যর্থতা নিয়ে চলে গেলেন। আপনি আপনার জীবনের প্রয়োজনীয় কোনো কিছু এখান থেকে নিয়ে যেতে পারলেন না। তাহলে আমরা যে স্তরে আছি সেই স্তরেই আমরা ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতাই আমরা কেবল ঢেকে গেছি। ব্যর্থাতে ব্যাখ্যাতে ব্যর্থতাই আমরা আচ্ছাদিত হয়ে আছি। আমাদের এখান থেকে পরিত্রাণের সুযোগ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, সূরা তাহা দুই নম্বর আয়াত। এই কোরআন তোমাদের সফলতার জন্য দিয়েছি, মোটেও কোরআন ব্যর্থতার জন্য দেওয়া হয়নি। এখন যদি আপনার হাতে কোরআন থাকে, আপনার জীবনে আদর্শে কোরআন থাকে, তাহলে আপনি ব্যর্থ কেন? প্রমাণ করতে হবে যথার্থ লেভেলে, যথার্থ ক্ষেত্রে আপনি ব্যর্থ নন, আপনি সফল, আপনি সফল, আপনি সাবলীল, সবল, সুস্থ। আপনার এই মননশীল পরিবেশটা আপনাকে প্রমাণ করতে হবে। হ্যাঁ, আমি প্রশান্তিযুক্ত হৃদয়ের অধিকারী, দেখি আমরা আছি কিনা। ইসলাম যে কারিকুলাম দিয়েছে, ইসলাম যে এডুকেশন দিয়েছে, ইসলাম যে শিক্ষা ক্রমবিকাশ ধারা, শিক্ষার ধারা দিয়েছে, তা আজকে আমাদের মাদ্রাসায় নেই, তা আমাদের বাড়ির পাশের স্কুলে নেই, আমাদের মসজিদে নেই। আমরা অনেকটা জানিও না, একটু জানার চেষ্টা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত উনত্রিশ নম্বর আয়াতে এই চারটি কর্মসূচি দিয়ে আমাদের সেই ইসলামী কারিকুলাম, ইসলামী শিক্ষা বিকাশের ধারা, ক্রমবিকাশ তিনি আমাদের সামনে পেশ করেছেন, উপস্থাপন করেছেন। এই ক্লাসটা, এই আধা ঘন্টা আপনার জন্য বিশ্ববিদ্যালয়ের একটা ক্লাস, ইউনিভার্সিটির একটা ক্লাস, উচ্চতর স্কুলের একটি ক্লাস। কিন্তু দুর্ভাগ্য, আমরা এখানে একেবারে বিচ্ছিন্ন, আমরা কোনোভাবেই সংগঠিত নই, আমরা কোনোভাবেই এখানে খাতা কলম পেন নিয়ে আসতে প্রস্তুত নই। অথচ আমাদের ধর্মসভার পরিবর্তন হওয়া উচিত। এখানে ছোলা মুড়ি, খিচুড়ি, বিরিয়ানি, পেট পূরণ খাদ্য এগুলি বন্ধ করে দিয়ে আগামী বছর যখনই আপনারা কোনো প্রোগ্রাম করবেন, একটা করে পেন শ্রোতার হাতে দিন, একটা করে সাদা পেজ কাগজ শ্রোতাদের হাতে দিন, অথবা দু টাকা তিন টাকার একটা করে খাতা প্রত্যেকটি শ্রোতার হাতে দিন, ছেলে মেয়ে প্রত্যেকের কাছে। এখানে বক্তা বক্তব্য দেবেন, পয়েন্ট আউট করবেন, তারা ওখানে বসে নোট করবেন। ওখান থেকে যেটা বুঝতে তারা পারেননি আবার তারা প্রশ্ন করবেন, বক্তা সাহেব লেকচারার তিনি বুঝিয়ে দেবেন। তিনি একজন এডুকেশন ফিল্ড, তিনি একজন ফার্স্ট গুরুত্বধারী শিক্ষার উপরে, এডুকেশনের উপরে, বিদ্যার প্রসারের ক্ষেত্রে, বিদ্যার বিকাশের ক্ষেত্রে ইসলাম সেটাই বিধান দিয়েছিল। কিন্তু আমরা সেখান থেকে বিমুখ হবার কারণে আমাদের আত্মাগুলিকে মেরে ফেলেছি, খুন করে ফেলেছি, হত্যা করে ফেলেছি। আজকে আমরা যে রূপটা আছি, এই রূপটা আর আদম মানব নয়, এই রূপটা হয়ে গেছি সব থেকে হিংস্র একটা রূপের একটা প্রাণী। সেটা আর মানব কি অন্য কিছু, এটা আপনিই ভালো জানেন আপনার ভিতরটা কত হিংস্রতা লাভ করেছে। ইসলামিক কারিকুলামের প্রথম নম্বর ধারা হলো পঠন পাঠন, তেলাওয়াত। বিনিময়ে আপনি নিদর্শন হয়ে যাবেন। পঁচিশ বছর তিরিশ বছর আগে, এই বাচ্চাদেরকে একটু থামান তো, পঁচিশ তিরিশ বছর আগে ফিরে যান, আমাদের সেই মাথা টাকওয়ালা যে শিক্ষক শিক্ষিকাগুলি ছিলেন, যাদেরকে আমরা অনেকাংশে অনেকে পণ্ডিত স্যার বলতাম। আমার বাপ তার কাছে পড়েছে, মাঝি তার কাছে পড়েছে, আমার দাদুদি পড়েছেন, আমার দাদিমা পড়েছেন, নানু পড়েছেন, নানিমা পড়েছিলেন। এই যে পণ্ডিতদের শ্রেণী, সেই শ্রেণীর বেতন ছিল কুড়ি টাকা, দু টাকা, পাঁচ টাকা, পঁচিশ টাকা। কিন্তু তারা বাড়ির থেকে ভোরবেলা বের হয়ে বাড়ির থেকে দরজার থেকে বাচ্চাগুলির হাত ধরে স্কুলে নিয়ে যেত। এরকম বিল্ডিং ছিল না, এরকম ঘর ছিল না। তাল গাছতলায়, বট গাছতলায়, তেঁতুল গাছতলায়, অথবা একটা ভাঙা টিনের চালার তলায়, অথবা টালির চালের তলায়, অথবা মাটির দেয়ালের পাশে, বা তিন রাস্তার মোড়ের এক কোনায়, অথবা কোনো একটা নির্দিষ্ট জায়গায় পাঁচজন, সাতজন, দশজন, কুড়ি জন এই বাচ্চাদেরকে নিয়ে ওই পণ্ডিত স্যার, যার বেতন পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা ছিল, কিন্তু সে সকাল থেকে দুপুর বিকেল পর্যন্ত তাদেরকে নিজ হাতে তাল পাতা আর দতে কালি আর কঞ্চির কলমে কালি দিয়ে হাতে লিখে এত সুন্দর হাতের লেখা করাতেন। হস্ত লেখা এর থেকে ভালো বর্তমান এমবিবিএস ডাক্তারেরও হয় না।
তার যে আন্তরিকতা, সৌহার্দ্য, আক্ষরিক শিক্ষা শিক্ষা দিয়ে তাকে গড়ে তোলা, এই যে মানসিকতা, এই যে মননশীলতা, আজকে পঁয়ষট্টি হাজার টাকা বেতনের আমার স্যারের মধ্যে নেই। আজকের কোট টাই পরা এই এমএসসি মাস্টারের ভিতরে নেই, এই মহাপণ্ডিত বক্তা তার মধ্যে নেই। কিন্তু ওই পণ্ডিত স্যার, সে হয়তো ফাইভ পাস ছিল, এইট পাস ছিল, কিন্তু তার যে আন্তরিকতা, তার যে মাধুর্যতা, তার যে শিশুসুলভ আচরণ এই বাচ্চাদেরকে আপ্লুত করেছিল। তারা মুগ্ধ হয়ে এই তালগাছকে ঘিরে বসে পড়তো, এই ভাঙা চালার মধ্যে বসে পড়ে সেখানে তারা হাতের লেখা শিখতো, অ আ শিখতো, এ বি সি শিখতো। আমাদের যে সেই মুন্সি সাহেবরা ছিলেন, তারা আজকে এত কোরআনের হাফেজ ছিল না, মুফতি আজম ছিল না, বক্তায় সম্রাট হয়নি, কিন্তু তাদের একটা মহৎ গুণ ছিল, মানবিক চিন্তা চেতনা তাদের মধ্যে জীবন্ত ছিল। তাই তো সেই মুন্সি শ্রেণী, আমাদের মসজিদের ইমাম, তারা পাঁচটা সূরা ছিল মুখস্থ তাদের, হয়তো দশটা পর্যন্ত মুখস্থ, নাই কেউ তিনের হাফেজ, নাই কেউ সূরা ফিল পর্যন্ত মুফতি হাফেজ ইত্যাদি, কিন্তু তারা আন্তরিকতার সহিত ফজরের নামাজটা শেষ করেই আপনার বাড়ি ছুটে যেত, মক্তবে আপনার বাচ্চাকে নিয়ে আসতো, নিজের মেয়ের মতন ছোট বাচ্চাকে, নিজের ছেলের মতন ছোট বাচ্চাটাকে কোলে করে এনে হাত ধরে, আঙুলে হাত দিয়ে ধরে মসজিদের বারান্দায় মক্তবে বসিয়ে তাকে দু ঘন্টা তিন ঘন্টা পঠন পাঠন করাতেন সেই আন্তরিক যুক্ত মুন্সি সাহেবদের। আর আমরা আজকে লেভেল মুফতি হয়ে গেছি, আজম হয়ে গেছি, কিন্তু আমাদের মধ্যে সেই সৌহার্দ্য, সেই শিক্ষার অনুরাগ নেই। শিক্ষার অনুরাগের ছোঁয়ায় তারা যে আমাদের দাদুদেরকে গড়ে গিয়েছিলেন, দাদিমাদের গড়ে গিয়েছিলেন, আজকেও দেখেন তাদের আদর্শ শৈলী কত ভালো। তারা ব্যবসায় বড় হতে পারেনি, তারা ডিগ্রিতে উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারেনি, কিন্তু তারা ছিলেন পৃথিবীর সব থেকে সৎ এবং নির্ভীক মানুষ। নাতির কাছে সৎ, নাতনির কাছে সৎ, পুতনির কাছে সৎ, পোতার কাছে সৎ, ছেলে মেয়ের কাছে অতি সৎ, সমাজবাসীর কাছেও সৎ। তাদের জীবনে একটা রসগোল্লার বিনিময়ে দুই বিঘা জমি আরেকজনকে দান করে দিয়েছে। এটা কি রসগোল্লার বিনিময় ছিল? এটা ছিল বুক ভরা ভালোবাসার আদান প্রদান। আর আজকে দু বিঘা জমি দুই কোটি টাকা বিক্রি করে দিয়ে তারপর জাল দলিল হয়, সাথে আরও দু বিঘা নিয়ে নেয়, অথবা টাকা নিয়ে জমির মালিক হস্ত পরিবর্তন হয় না, ট্রান্সফার হয় না। কিসের থেকে এই অঘটনগুলি, এই দুরবস্থাগুলি আসে? শুধু শিক্ষা, এডুকেশন, কারিকুলামের অভাবে, মৌলিক মানবতার দিক আপনার মধ্যে বিচরণ না করার কারণে আজকে এই সব ধারাগুলি, এই সব দিকগুলি উন্মোচিত হয়। ফলশ্রুতিতে ব্যক্তি, পরিবার এবং সমাজ এগুলি আজকে দুর্নীতিতে, দুরবস্থায় পতিত হয়েছে। এখান থেকে বাঁচার রাস্তা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুই, ওই আল্লিমুহুমুল কিতাব, সিলেবাস গ্রহণ করো।
কিতাব ভিত্তিক জ্ঞান অর্জন করো, এই কিতাবের চূড়ান্ত জ্ঞান নির্ণয় করো, অর্জন করো। যদি সিলেবাসভুক্ত জ্ঞান তুমি অর্জন করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আরেকটি লকব দেবেন, ডিগ্রি দেবেন, সেটি হলো হিকমা। তুমি বিশেষ পারদর্শী, বিশেষভাবে জ্ঞানী, বাংলায় বললে বৈজ্ঞানিক আর ইংরেজিতে বললে সায়েন্টিস্ট।